আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রবিবার খানাকুলে বিজেপির এক মহা মিছিল অনুষ্ঠিত হলো। এদিন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাজহাটি থেকে খানাকুল পর্যন্ত এই মিছিল হয়। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিজেপি নেতাকর্মী।
বাংলার পুলিশ হায় হায়, এই দলদাস পুলিশ হায় হায়, এই চটি চাটা পুলিশ হায় হায়, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো।
আজ খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। রাজহাটি থেকে খানাকুল পর্যন্ত এই পদযাত্রা মহামিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে একটাই দাবি ছিল, খুনি মুখ্যমন্ত্রীর শাস্তি চাই। যেখানে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে পুলিশ, সেই পুলিশ আর জি কর ঘটনার তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে। তার আমরা তীব্র ধিক্কার জানিয়েছি। আর জি কর গণহত্যার প্রতিবাদে সারা দেশ জুড়ে আজকে আন্দোলনে মানুষ প্রত্যেকে পথে নেমেছে, মা বোনেরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে রাস্তায় নেমেছে। একটাই কথা, বিচার চাই। সেখানে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি রাজ্যের একাধারে স্বাস্থ্যমন্ত্রী, একাধারে পুলিশ মন্ত্রী। যেখানে উনি পুলিশ মন্ত্রী নিজে দায়িত্ব সামলাচ্ছেন, যেখানে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নিজে সামলাচ্ছেন, ওনার পুলিশ, ওনার হাসপাতাল, সেখানে ডাক্তার খুন হয়ে যাচ্ছে। একটা মহিলা ডাক্তারের নিরাপত্তা নেই। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে দেখুন, প্রত্যেক দিন একের পর এক মহিলা হত্যা হচ্ছে। কোথাও মুখ্যমন্ত্রী তাকে ছোট ঘটনা বলছেন, কোথাও বলছেন ওনার চরিত্রের দোষ ছিল। বিভিন্ন রকমভাবে মুখ্যমন্ত্রী আজকে মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছিল এতদিন ধরে। আজকে প্রত্যেকটি মানুষ বুঝতে পেরে গেছে যে এই মুখ্যমন্ত্রী আসলে উনি মিথ্যাচার করছেন। উনি এই তদন্ত প্রক্রিয়াকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে পথে নেমেছেন। উনি আন্দোলন করছেন, শাস্তি দিতে হবে, দেবে কে? প্রশাসন তো ওনার হাতে, পুলিশ তো ওনার হাতে, স্বাস্থ্য ব্যবস্থা তো ওনার হাতে। তাহলে মুখ্যমন্ত্রী কার জন্য লড়াই করছেন? নিজের হাতে আইন রয়েছে, আইনের ব্যবস্থা নিতে পারেন না? আজকে দেখুন, দোষীদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে রাজ্য কোটি কোটি টাকা খরচা করছে।
কেন দোষীদের বাঁচানোর কি দরকার ছিল রাজ্য সরকারের? আজকে ছাত্র সমাজ, যুব সমাজ, মা বোনেরা সবাই পথে নেমেছে। আজকে আমাদের দেখুন মিছিলে হাজার হাজার মানুষ পথে নেমেছে। শুধু একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পশ্চিমবঙ্গের মা বোনেদের সুরক্ষা দিতে হবে। ভারতীয় জনতা পার্টি মা বোনেদের সুরক্ষার জন্য আজকে আন্দোলনে নেমেছে। আগামী দিনে আরও তীব্র থেকে তীব্রতর আন্দোলনে আমরা নামব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।